সায়নের কাছে যাব। সায়ন, আজকের এই রায় বামপন্থী আইনজীবী যারা, নির্দিষ্টভাবে বলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্য বামপন্থী আইনজীবী যারা, তাদের জন্য কি একটা বড় ধাক্কা নয়?
বিকাশ ভট্টাচার্যের জন্য বড় ধাক্কা কিনা তিনি ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলতে পারবে।
আমি বামপন্থী আইনজীবীদের কথা বলেছি।
সিপিআইএম এর জন্য এটা কোনো ধাক্কার কোনো বিষয় না। আমি তো বামপন্থী আইনজীবী কোট আনকোট বলে ভোকালতনামায় কিছু হয় না। ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যাডভোকেট ছিলেন, তিনি মামলায় হেরেছেন, তিনি মামলায় জিতেছেন, এটা তার পক্ষে ধাক্কা কিনা ধাক্কা নয়।
বামপন্থী আইনজীবী বলে যেমন সায়ন ওকালতনামায় কিছু হয় না, আবার আমরা যেখানে বসে আছি এটা এজলাস নয়, এটা সংবাদ মাধ্যমের স্টুডিও, এখানে বামপন্থী আইনজীবী বলে হয়।
ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্য ক্লিয়ারলি
I will just humbly remind you, এটা এজলাস নয়।
না। আমি তোমার
এজলাসে ডেফিনেটলি তুমি তোমার এই আর্গুমেন্টে যেতে পারতে, কিন্তু এই ডিবেটে এই আর্গুমেন্টটা স্ট্যান্ড করে না।
না, তার মানে না, না মৌপিয়াদি, যুক্তি সব জায়গাতেই স্ট্যান্ড করে, I beg your pardon, যুক্তি সব জায়গাতেই স্ট্যান্ড করে, আদালতের ভেতরেও করে, আদালতের বাইরেও করে। আমাদের কথা খুব স্পষ্ট মৌপিয়াদি। দেখো, 26,000-এর ক্ষেত্রেও আমরা বলেছি, 32,000-এর ক্ষেত্রেও আমাদের একই কথা, টেট এবং এসএসসির ক্ষেত্রে যে চাকরি হয়েছে তাতে দুর্নীতি হয়েছে, এটা এক নম্বর কথা। রাজ্য সরকার প্রথমে মানতে চাইছিল না, এই যে কৃষাণুদা এক্ষুনি বলছিলেন যে দুর্নীতি হয়েছে, এ এখন আমরা বলছি ইত্যাদি ইত্যাদি, এতদিন বলছিল না, এতদিন বলেনি যতদিন না ধরা পড়েছে। দুর্নীতি হয়েছে এটা বাস্তব, এটা প্রমাণিত, এমনকি আজকের রায়তেও বলেনি যে দুর্নীতি হয়নি। দু নম্বর কথা, কিন্তু এই দুর্নীতির জন্য সামগ্রিকভাবে 26,000 বলো বা 32,000 বলো, আমাদের পার্টি থেকে বারবার বলা হয়েছে, এমনকি আজকেও দেখছিলাম সুজন চক্রবর্তী প্রেস কনফারেন্সে বলেছেন, এই সবাইয়ের ঘাড়ে একটা চিহ্ন, প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়ে দেওয়া, আমরা এর তো চিরজীবন বিরোধিতা করেছি, প্রথম থেকে বিরোধিতা করেছি, এবং এখনো আমি তোমাকে বলছি, এই রায় যদি আজকে উল্টোটা হতো, ধরে নাও এই রায়ের আজকে উল্টো রায় এলো, আমরা তখনও দাঁড়িয়ে একই কথা বলতাম যে এর মধ্যে একটা অংশ আছে যারা যোগ্য, যারা এসবের মধ্যে নেই, যারা মেধার ভিত্তিতেই চাকরি পেয়েছে, কিন্তু তারা যেন কোনোভাবে না বলির পাঁঠা হয়ে যায়, এটা আমরা প্রথম থেকে বলেছি।
কিন্তু এই প্রশ্ন নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা বড় ক্ষোভের সঞ্চার, একটা বড় অংশের, আমি সবার মধ্যে বলছি না, যোগ্য চাকরি প্রার্থীদের মধ্যে একটা বড় ক্ষোভের সঞ্চার হয়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার ভূমিকা নিয়ে।
মানে আমি আমার ভাষা যেন অন্যভাবে না নেওয়া হয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার ক্লায়েন্টের হয়ে কি সওয়াল করেছেন, কি জবাব করেছেন, তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলতে পারবেন, is a senior advocate. আমি তোমাকে আমার পার্টি স্ট্যান্ড বলতে পারি, CPIM, Communist Party of India. কিন্তু মৌপিয়াদি, আমি এসবের বাইরে একটা কথা স্পষ্টভাবে আজকে বলতে চাই, আজকে এই কথাটা বলার দিন। এই যে ধরো যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষক এত কিছু নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে তুমি দেখো পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, মানিক ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি, তাদের বিরুদ্ধে, তাদেরকে নিয়ে ট্রায়াল শেষ করে তাদেরকে অভিযুক্তকে কনভিকশন করানো, তুমি দেখো সেই দিকে ইডি বা সিবিআই কারোর কিন্তু কোনো নজর নেই। এই যোগ্য 36,000, 32,000, 35,000 এইসব নিয়ে আমি খালি জেন্টাল রিমাইন্ডার, আমি মৌপিয়াদি একটা জেন্টাল রিমাইন্ডার, একটা জেন্টাল রিমাইন্ডার।
আমি আসবো এ প্রসঙ্গে, ডেফিনেটলি ভ্যালিড পয়েন্ট, ভ্যালিড পয়েন্ট, আমি আসবো সায়ন, সময় একদম সংক্ষিপ্ত,
আমি খালি বলছি এখানে বিজেপি এত চেল্লামিল্লি করছে, কিন্তু একজন মাত্র রাজনীতিবিদ, তার নাম বিশ্বজিৎ কুন্ডু, যিনি নিজের মুখে স্বীকার করেছিলেন আমি প্রাথমিকের চাকরি বিক্রি করেছি।
সংক্ষেপে প্লিজ।
এই বিজেপি তাকে ভোটে দাঁড় করিয়েছিল 2021 সালে, আর সেই বিজেপি বসে বসে আজকে দুর্নীতির বিরুদ্ধে গলাবাজি করছে।
আমি আসবো সায়ন, এক সেকেন্ড, আমি আসবো।
এ দুটো একসাথে চলতে পারে না।
আমি একটু সায়নের কাছে আসি।
তাকাবেন না।
সায়ন, আমি একদম লেম্যান হিসেবে জিজ্ঞেস করছি যে ধরো আইনের ক্ষেত্রে আমরা তো দেখি যে বিভিন্ন মামলায় বিভিন্ন মামলার রেফারেন্স উঠে আসে এবং সেই রেফারেন্স খুব ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায়, এবং যেটা তোমাদের থেকেই আমরা তোমাদের যে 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 স্টাইল অফ ফাংশনিং সেটা থেকে আমরা এটা সম্পর্কে জেনেছি। আমার এখানেই প্রশ্ন যে এই যে ৩২,০০০ শিক্ষকের চাকরি বহাল থাকা, এটা কি একটা রেফারেন্স পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে? কারণ বারবার কিন্তু এই ২৬,০০০-এর যে প্রসঙ্গ সেটা উঠে আসছে আজকে এই রায় ঘোষণার পর থেকেই।
দেখো মৌপিয়াদি, প্রথম কথা হচ্ছে যে 26,000-এর যা বিষয় তার রিভিউ পিটিশন ডিসপোজ অফ হয়ে গেছে, ফলে ওখানের আর কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয় না। এক নম্বর কথা। দু নম্বর কথা, আমি তোমার প্রতিবেদনেও শুনছিলাম the depth of corruption, এবং এই করাপশনের ডেপথ তো মানে আদালতে তো প্রমাণ বা এভিডেন্সের মাধ্যমে কথা হয়, এবং সেই এভিডেন্স ইনভেস্টিগেটিং এজেন্সি তুলে নিয়ে আসে। সিবিআই যা ইনভেস্টিগেট করেছে এই টেট 2014-তে, তাতে 200 না 264 বা এরকম কিছু একটা ইলিগাল রিক্রুটমেন্ট যাদের হয়েছিল তাদের একটা নামের তালিকা দিয়েছে। ফলে টেটের ক্ষেত্রে এবং এসএসসির ক্ষেত্রে এই দুটো আমার মনে হয় না যে both are on same boat, আইনের ভাষায় বলতে গেলে আমার মনে হয়নি। এটা আমার এক নম্বর কথা। দু নম্বর কথা, আমি কৃষাণুদার সাথে একদমই একমত যে এই সমস্ত ব্যক্তিরা সমাজ সংস্কারক করবে কেন? সমাজ সংস্কারক হিসেবে অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহানদেরকেই আমরা দেখতে চাই। শুধু তৃণমূলকে আমি একটা কথা সবিনয় জিজ্ঞেস করতে চাই যে তৃণমূলের এত আনন্দ কেন?
কিন্তু এটা তো কৃষাণুর বক্তব্য ছিল না, এটা তো কৃষাণু অবজারভেশনকে কোট করছে।
আদালত আদালত আদালত, আমি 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 একমত, আমি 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 আমিও একমত, আমিও একমত, আমিও একমত। আমি খালি একটাই কথা বলছি মৌপিয়াদি, আমি বলছি যে তৃণমূলের এত উচ্ছ্বসিত হওয়ার কি আছে? কোথাও একবারের জন্য বলেনি যে দুর্নীতি হয়নি। আমি তোমাকে বলছি যদি একজনেরও দুর্নীতি হয়ে গিয়ে থাকে তার দায় রাজ্য সরকার নেবে না। আমার দু নম্বর কথা, এদের এত মন কাঁদেই ন্যাকা কান্না তৃণমূলের। 2022 সালের টেট আজ অব্দি চাকরি দেয়নি, ছেলেমেয়েরা রাস্তায় নেমে মিছিল করছে, তাই এদের ভন্ডামো বন্ধ হওয়া উচিত। আর বিজেপির নেতাকে আমি শুধু কাটা জায়গায় একখানা নুনের ছেটা মেরেছিলাম, বিশ্বজিৎ কুন্ডু, ও 1992 সালে পড়ে গেছে, কিন্তু একবারের জন্য বলবে না যে এত বছর ধরে আমরা ক্ষমতায় ছিলাম, কোনোদিন এমন কোন শিক্ষক মহাশয়কে প্যানেলে এসে তার এই
বলতে দাও, বলতে দাও।
আরে ভাই, ত্রিপুরাতে যে 10,000 চাকরি দুর্নীতি করে দিয়েছিলে সেটার উত্তর দাও।
হাহাকারের কথা আমার আপনার সামনে বলতে হয়নি। যদি লজ্জা থেকে থাকে আমি বিজেপির প্রতিনিধিকে বলবো একটু থামুন।
এই রাজ্যে যে 2200 চাকরি দুর্নীতি করে দিয়েছিলে সেটার উত্তর দাও। তুমি তো এত উত্তর দিচ্ছ, এত নুন ছেটাচ্ছ, এটা নুন হলুদ
আমি মৌপিয়াদি
বলতে দাও
সবই ছেটাও এবার।
ওর বলবার সময় তো কেউ
এক সেকেন্ড, বলতে দাও অভ্র, এক সেকেন্ড, বাইরে আছে, বলতে দাও,
আমি তো উত্তর চাইছি,
মৌপিয়াদি হ্যাঁ ওকে
বলতে দাও এক সেকেন্ড।
আমি চাইছিও বলবো।
দেখো আমি জানি ওর আজকে অনেক অনেক দায়, ওকে সিবিআই এর হয়ে বলতে হবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে বলতে হবে, বিজেপির হয়ে বলতে হবে।
হ্যাঁ সত্যি অনেক দায়, তুমি তোমার দায়টা একটু নিজের ঘাট থেকে নামাও, তুমি একটু বলো এগুলো নিয়ে।
আমি তোমাকে শর্টে বলছি, তৃণমূলের কাছে গুড জুডিশিয়ারি ব্যাড জুডিশিয়ারি আগামী কাল থেকে হবে। ওদের কাছে এই ডিভিশন বেঞ্চটা ভালো হবে কাল থেকে, কিন্তু এই জুডিশিয়ারি যখন সুপার নিউমেরিক পোস্ট নিয়ে বিশ্বজিৎ বসুর বেঞ্চে যখন আলাপ আলোচনা হয়, মামলা হয়, তখন বিচারপতির ছবির ওপরে দাঁড়িয়ে ওঠে আর তৃণমূল নেতারা প্রশ্রয় দেয়। এই রাজ্যের সরকারের তাবর তাবর নেতারা তখন কোথায় থাকে? এই প্রশ্নের উত্তর এরা দেবে? এই প্রশ্নের উত্তর এরা দেবে না।
আমি আসবো সায়ন, আমি আশুতোষের কাছে আসবো, এক সেকেন্ড,
এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা মৌপিয়াদি আমি খালি একটা কথা ধরিয়ে দিচ্ছি, এই রাজ্যের বুকে জিরো এনরোলমেন্ট স্কুল, একের পর এক স্কুল ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে।
সংক্ষেপে
পিটিআই স্টুডেন্ট টিচার রেশিও কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কিসের অবস্থা শিক্ষা ব্যবস্থার? কার আনন্দ উল্লাস করছে রাজ্য সরকার গোটা শিক্ষা ব্যবস্থাকে শ্মশানে পাঠিয়ে দিয়ে?
আসবো, আশুতোষ এক সেকেন্ড, আসবো, আসবো প্লিজ।